একেৰাহে তৃতীয়টো কাৰ্যকালৰ বাবে প্ৰধানমন্ত্ৰী হিচাপে কাৰ্যভাৰ গ্ৰহণ কৰিব নৰেন্দ্ৰ মোদীয়ে আৰু লগে লগে এন ডি এ নেশ্যনেল ডেম'ক্ৰেটিক এলায়েন্সৰ তৰফৰ পৰা শপত গ্ৰহণ কৰিব আৰু এই মন্ত্ৰীসভাত এই মন্ত্ৰীসভাত কোন কোন দলৰ কোন কোন দলৰ নেতাই মন্ত্ৰীসভাত স্থান পাব এই সম্পৰ্কে আমি ডেম'ক্ৰেছি লেভৰ তৰফৰ পৰা এক তালিকা প্ৰকাশ কৰিব বিচাৰিছোঁ ইতিমধ্যে সংবাদ মাধ্যমত চৰ্চিত হৈছে সেই অনুসৰি অন্ধ্ৰপ্ৰদেশৰ তেলেগুদেশ্যম পাৰ্টীৰ কিঞ্জারাপুর মোহন নাইডু হেদরে টি পি অন্ধ্রপ্রদেশর চন্দ্রশেখর পেমাশানী প্রতাপ যাদব শিবসেনা মহারাষ্ট্র রামনাথ ঠাকুর জে ডি ইউ বিহার এইচ ডি কুমারস্বামী জেডিএস কর্ণাটক অর্জুন রাম মেঘওয়াল বিজেপি রাজস্থান সর্বানন্দ সোনোয়াল বিজেপি আসাম জিতেন্দ্র মাঝি হাম বিহার সুরেশ গোপী বিজেপি কেরালা বিজেপি পঞ্জাবর हरदीप सिंह पुरी रवनीत सिंह बिट्टू बीजेपी पंजाब नितिन गडकरी बीजेपी महाराष्ट्र पीयूष गोयल बीजेपी महाराष्ट्र रामदास आठवाले आरपीआई महाराष्ट्र रक्षा खारस बीजेपी महाराष्ट्र धर्मेन्द्र प्रधान उड़ीसारा बीजेपी नेता प्रहलाद जोशी बीजेपी कर्नाटक बंदी संज्जय कुमार बीजेपी तेलंगाना हर्ष मल्होत्रा बीजेपी दिल्ली সেইদৰে গোৱাৰ বিজেপি নেতা শ্ৰীপদ নায়ক সাংসদ হিচাপে নিৰ্বাচিত মন্ত্ৰীসভাৰ স্থান লাভ কৰিছে মন্ত্ৰীসভাৰ স্থান লাভ কৰিছে অজয় তামতা বিজেপি উত্তৰ খণ্ডৰ পৰা সেইদৰে মন্ত্ৰীসভাৰ স্থান লাভ কৰিছে পূৰ্বৰ বিদেশ মন্ত্ৰী এছ জয়শংকৰ বিজেপি গুজৰাটৰ পৰা মনসুখ মানভিয়া বিজেপি গুজৰাট অশ্বিনী বৈষ্ণৱ পূৰ্বৰ ৰেলমন্ত্ৰী বিজেপিৰ উৰিষ্যাৰ পৰা জয়লাভ কৰিছে আৰু মন্ত্ৰীসভাৰ স্থান লাভ কৰিছে নিৰ্মলা সীতাৰমন পূৰ্বৰ বিত্তমন্ত্ৰী বিজেপি কৰ্ণাটক জিতেন্দ্র সিং বিজেপি জম্মু লাভ করেছে শিবরাজ সিং চৌহান মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী আসে আর শেহতাব লোকসভা নির্বাচন জয়লাভ করে শেহতাক মন্ত্রীসভার স্থান লাভ করেছে সেইদরে জনশক্তি পার্টি বিহারের হল চিরাগ পাশওয়ান মন্ত্রীসভার স্থান লাভ করেছে রাজনাথ সিং পূর্বর প্রতিরক্ষা মন্ত্রী উত্তর প্রদেশেরপরা জয়লাভ করেছে স্থান লাভ করেছে জ্যোতিদিত্য সিন্ধিয়া কংগ্রেসেরপাড়া বিজেপি আৰু আর শেহতিয় লোকসভা নির্বাচনতো মধ্যপ্রদেশেরপরা জয়লাভ করেছে আর কেন্দ্রীয় মন্ত্রী পভার স্থান লাভ করে কিছু অরণাচলের সাংসদ আর প্রাক্তন মন্ত্রী এইবার মন্ত্রীসভার স্থান লাভ করেছে সেইদরে গিরিরাজ সিং বিজেপি তেওঁ স্থান লাভ করেছে জয়ন্ত চৌধুরী আর এল ডির উত্তর তেওঁ জয়লাভ করেছে আর স্থান লাভ করেছে আন্নামালাই বিজেপি তেওঁ স্থান লাভ করেছে এম এল খাত্তার বিজেপির হারিয়ানার পৰা জয়লাভ করেছে আর মন্ত্রীসভার স্থান লাভ করেছে সেইদরে মন্ত্রী স্থান লাভ করেছে জি কিষান রেড্ডি বিজেপির পৰা সেইদরে মন্ত্রী স্থান লাভ করেছে চন্দ্রশেখর চৌধুরী এ জি এস ইউ ঝাড়খণ্ডরপরা জয়লাভ করেছে জিতিন প্রসাদ বিজেপি নেতা উত্তর প্রদেশ পৰা জয়লাভ করেছে আর মন্ত্রীসভার স্থান লাভ করেছে পঙ্কজ চৌধুরী উত্তর প্রদেশের জয়লাভ করেছে বিজেপির আর জয়লাভ করেছে আর স্থান লাভ করেছে এল বার্মা জে ডি ইউ উত্তর প্রদেশের পরাও জয়লাভ করেছে আর মন্ত্রীসভার স্থান লাভ করব সক্ষম হয়েছে পৰা লালন সিং এদি তো মন্ত্রীসভার স্থান লাভ কৰিবলৈ সক্ষম হয়েছে অনুপ্রিয়া পেটেলে মন্ত্রী স্থান লাভ করেছে বিজেপির তরফের জয় জয়লাভ করেছে আর বিজেপি নেতা জয় লাভ করা কমলজিৎ শেওয়াত মন্ত্রীসভার স্থান লাভ কৰিবলৈ সক্ষম হয়েছে রাও ইন্দ্রজিৎ সিং মন্ত্রী স্থান লাভ করেছে বিজেপি নেতা পৰা ভূপেন্দ্র যাদব তো বিজেপির রস্থানপ জয়লাভ করেছে আর মন্ত্রী উপর স্থান লাভ করেছে সঞ্জয় শেঠ তো ঝারখণ্ডের পরে বিজেপি নেতা হিসাবে সাংসদ নির্বাচিত হয়েছে আর মন্ত্রী উপর স্থান লাভ করবলে সক্ষম হয়েছে এটা পৰা কৃষণ পাল গুজার তো মন্ত্রীসভাত স্থান লাভ কৰিবলৈ সক্ষম হয়েছে এয়া হল তালিকা খন্ততে শপথ গ্রহণ সমারোহ আরম্ভ হব শপথ গ্রহণ সমারোহ হওয়ার পিছন কোনে মন্ত্রী স্থান লাভ করলে সবিশেষ তথ্য আমি লইমিম কিন্তু এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ খবর এইটোয় যে দুটা সুখবর থাকা বলে প্রসারিত হয়েছে কবি মন্ত্রী এনেট মন্ত্রীর তালিকা কৰা প্রকাশ করাট মন্ত্রী হিচাপে সর্বানন্দ সোণোয়ালে স্থান লাভ করেছে আর পবিত্র মার্ঘেরটা র্যসভার সাংসদ পবিত্র মার্ঘেড়েও রাজ্যমন্ত্রী হিসাবে মোদী মন্ত্রীসভাত স্থান লাভ করব আর একটা তথ্য আমি অবগত করব বিচার মোদিয়ে নদ্র মোদী একহে দুর্ধ দু হাজার চব্বিশত একহে তৃতীয় কার্যকালের বাবে শপথ গ্রহণ করবার পূর্বে জওয়াহরলাল নেহরুয় কংগ্রেস জওয়াহরলাল নেহরুয় উনিশশ বা সন উনিশশ সাতাবন্ন সন আর উনিশশো বাষষ্টি ফিফটি টু ফিফটি সেভেন আর সিক্সটি টু তিনটা লোকসভা নির্বাচন জয়লাভ করার পিছন কংগ্রেস দলের তরফের একহে তিনবারক প্রধানমন্ত্রী হবলে সক্ষম হয়েছিল আর আজি তৃতীয়বারের ন্দ্র মোদিয়ে শপথ গ্রহণ করব আগাড়িছে শুভেচ্ছা জ্ঞাপন কৰিছোঁ আশা কৰিছোঁ দেশৰ বাবে ভাল কাম কৰিবলৈ সক্ষম হ'ব কিছু সময়ৰ পিছত আমি আৰু কোনে কোনে লাভ কৰিলে কাৰ বাবে কি দপ্তৰ দিয়া হ'ব সেয়া পৰৱৰ্তী সময়ত ঘোষণা কৰা হ'ব আৰু কোনে কোনে শপত গ্ৰহণ কৰিলে এই তথ্য আমি লৈ আহিম তেতিয়ালৈকে মই ডেম'ক্ৰেছি লাইভৰ তৰফৰ পৰা এই মুহূৰ্তত লৈছোঁ বিদায় পৰৱৰ্তী সময়ত আমি শেহতীয়া খবৰ দি থাকিম যদি আমাৰ ফেচবুক পেজত আমাৰ চেনেল চাই আছে পেজ লাইক কৰিব ফ'ল' কৰিব শ্বেয়াৰ কৰিব ইউটিউবত যদি চাই আছে আমাৰ চেনেল ছাবস্ক্ৰাইব কৰিব কাষৰ একাউণ্ট কাষত থকা বেল একাউণ্ট প্ৰেছ কৰিবলৈ